হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির কাছে একজন সাধারণ মানুষ গিয়ে বলেছিল, ও ইমাম সাহেব, আমাকে একটু শয়তান দেখাইবেন, আমি একটু শয়তানরে দেখতে চাই, ও কেমন হয়। তো ইমাম সাহেব বলছিল, দেখবা যেই মানুষটা দেরি কইরা মসজিদে আসে আবার তাড়াহুড়া করে মসজিদ থেকে বের হয়ে যায়, ওইটারই শয়তান মনে করিও। তো মসজিদ হইছে শান্তির জায়গা, এখানে যদি কারো অশান্তি লাগে তাহলে বুঝতে হবে তার রক্তের মধ্যে শয়তানি রক্ত চলাচল করে। কারণ শয়তান ভালো জায়গায় বসতে পারে না, তার শরীরে ছটফট শুরু শুরু হয়ে যায়। কি বলেন, মসজিদ কি যে শান্তির জায়গা এটা আপনারা বুঝেন? সিনেমা হলে বা সিনেমা হলে তো আপনাদের ওই ইয়া সিনেমা হল আছে মনে হয় ফুলবাড়ি, এদিকে সিনেমা হল নাই। সিনা এক সময় তো সিনেমা হলে গিয়া মানুষ ছবি দেখতো, তো কেউ সিনেমা হলে গিয়া ঘুমাইছে আপনারা কেউ দেখছেন এমন লোকরে? সিনেমা হলে ছবি দেখতেছে, রাত্রে ছবি দেখাইতো, দিনে দেখাইতো, আবার রাত্রে টিকিট ছাড়তো। তো সিনেমা হলে ছবি দেখতে দেখতে ঘুমাইতেছে, তার রাতে তিনটা বাজে বা বারোটা বাজে এখন ঘুমাইতেছে। এমন একজন আছে টেলিভিশনে যে ছবি ছাড়ে, এই ছবি দেখতে দেখতে কেউ ঘুমায় এমন কেউ খুঁজে বাইর করেন, দেখবেন পাইবেন না। কিন্তু এই যে একটু পরে যে খুতবা দিব ওই সময় দেখেন কয়জনে যে ঘুমা। এখন ঘুমা কেয়া? ভালো করে রাত্রে ঘুমাইছে, ফজরের নামাজটাও পড়লো না, ঘুমাইছে। এখন খুতবা দেওয়া শুরু করুন, এই সময় দেখি ঘুমা। আসলে এই সময় আল্লাহর রহমত সাকিনা নাজিল হইতে থাকে, এজন্য এখানে ঘুমা। আর ওইখানে গজব, সিনেমা হলে ওইখানে ঘুমাইবো কেমনে? টেলিভিশনের সামনে গুনাহ হইতেছে, গজব নাজিল হইতেছে, এখানে ঘুম আসবো করতে? ঘুম তো জান্নাতি সুখ, ঘুম তো জান্নাতি নিয়ামত। তো মসজিদে এসে সময় দেওয়া, আগে আগে আসা, পরে পরে যাওয়া, যতক্ষণ একজন মানুষ উজুর সহিত মসজিদে বসে থাকে ততক্ষণ তার আমল নামায় ফেরেশতারা নফল নামাজের নেকি লিখতে থাকে।